নাসরিন তামান্না সরি নাসরিন তারান নাসিরা তারান্নুম আপনি লিখেছেন, মা ও বউয়ের জন্য একজন এডিশনাল এসপি আত্মহত্যা করেছে, সম্পর্কে কিছু বলুন। দেখুন, আমাদের দাম্পত্য কলহ এবং পারিবারিক অশান্তিগুলো আমাদেরকে কুরে কুরে খাচ্ছে এবং শেষ করে দিচ্ছে। এটার জন্য সবচেয়ে বড় আসামি যে অপরাধীর কাঠগড়ায় দাঁড়াবে সেটা হলো যে পশ্চিমা সংস্কৃতি। এটি আমাদের সংসার ব্যবস্থাকে, আমাদের পরিবার ব্যবস্থাকে একেবারে দুমড়ে মুচড়ে দিচ্ছে এবং ধ্বংস করে দিচ্ছে। আমরা যত বেশি এই কালচারকে গায়ে মাখবো তত বেশি আমাদের পারিবারিক কলহ বাড়তে থাকবে দিন দিন, সেটা আমাদের চোখের সামনে পরিষ্কার। এর পাশাপাশি বাসা বাড়িগুলোতে আল্লাহর অবাধ্যতার নানাবিধ কারণেও আমরা বরকত থেকে বঞ্চিত হচ্ছি। যদিও এখানে যে যার কথা বলা হচ্ছে তিনি একজন অন্য ধর্মাবলম্বী, তারপরেও দিন শেষে তিনি আমাদের এই সমাজেরই অংশ। সো এই সমাজে আমাদের সমাজে মেয়েদেরকে নারী অধিকার দেওয়ার নাম করে তাদেরকে নানাভাবে বিভ্রান্ত করে সমাজগুলোতে ঘরে ঘরে, সমাজে ঘরে ঘরে অশান্তি এবং দাম্পত্য সম্পর্কগুলোতে আপনার ধ্বংসলীলা চালানো হচ্ছে। এর বলি এ ধরনের মানুষজন অনবরত হতে থাকছে বিধায় এই ব্যাপারগুলোতে আমাদের প্রত্যেককে একটু নড়েচড়ে বসতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং নিজস্ব সংস্কৃতি রক্ষার জন্য শপথ আমাদেরকে নিতে হবে। এমনি।